দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 6:44 মতো। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আবার একটা নতুন ব্লগে নতুন সকালে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো আমি সকাল সকাল চান করে নিয়েছি, তখন বাজে 6:45। তো চান করে ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিলাম। নিয়ে হচ্ছে হলো তোমার এখানে আমার দেখো চান করে সকাল সকাল আজকে পুজোও দেওয়া হয়ে গেছে, বুধবার। তো দেখো এখানে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। তারপর ওই যে ঠাকুরের প্রসাদ নিয়ে আসবো বললাম মাঠ থেকে, তো ঠাকুরের প্রসাদটাও নিয়ে আসা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন সব কিছু হয়ে গেছে, এখন হচ্ছে হলো সব কিছু করে বসে আছি। এখন ভাবছি কী করবো, যে দোকানটা খুলতে যাবো না একটু রেস্ট নিয়ে নেবো। চোখ দুটো তো অলরেডি পুরো বন্ধ হয়ে যাচ্ছে, দেখি কি করা যায়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে তো আমাদের এখানে কালী ঠাকুরের বিজয়ও আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আর আগের ভিডিওটা এখনও এডিট করা হয়নি, এখন এডিট করব, এডিট করে তারপরে পোস্ট করব, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, আজ রান্না করেছিলাম এই যে এখানে করা করা হয়েছিল সাদা ভাত। তারপরে হচ্ছে হলো তোমার এখানে আছে হচ্ছে হলো মুসুরির ডাল জিরে ফোড়ন দিয়ে। এই যে একটু ঘুটে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আসলে ডালটা একভাবে থাকলে মানে দেখতে কেমন লাগে, তো তার জন্য ঘুটালে ফাইনাল লুকটা বোঝা যায়, তো তার জন্যই একটু ঘেটে দেখিয়ে দিলাম। আর এই যে এখানে আছে ভেন্ডি ভাজা, আর এই যে এখানে আছে সর্ষে বাটা দিয়ে সজনের ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি। তারপরে হচ্ছে হলো তোমার বাবা এনেছিল চিকেন, তো এখানে চিকেনটাও রান্না করা হয়ে গেছে, জাস্ট এই নামাবো এখন গরম মশলা দিয়ে। তো এটাই কিন্তু হচ্ছে চিকেনের ফাইনাল লুক। তো সবকটা রান্না কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো 12টা মতো। তো আমি হচ্ছে হলো এই যে আবিরগুলো সব দোকানে বার করে দিলাম, যেহেতু হচ্ছে হলো পরশুদিন রং খেলা, তো তার জন্যে তো ভাবলাম যে আগে থেকেই বের করে দিই, কারণ লোকে দেখবে তারপরে তো নেবে, কাস্টমাররা এমনিই দোকানে আসছে রঙের কথা যে, হ্যাঁ, তো তার জন্যই রঙগুলোকে এখানে সাজিয়ে দিলাম। তো দেখো এখানে হচ্ছে হলো সব তোমার প্যাকেট আবিরগুলো দিয়েছি। তো এখানে এই যে বিভিন্ন কালারের আবির আনা হয়েছিল, আর এই যে এখানে রঙের ডাব্বাগুলো দেওয়া হয়েছে। তো আর এই যে এই দিকটা করে এখানে লুজ আবিরগুলো সব সাজিয়ে দিয়েছি। এগুলো যেহেতু বস্তায় বস্তায় আছে, তো জন্যে বস্তায় বস্তায় রেখে দিলাম, মুখগুলো খুলে দিয়েছি সব। তো দেখো এখানে কিন্তু এরকম বিভিন্ন কালারের সব আবির আছে, যেমন হচ্ছে হলো তোমার গোলাপি, লাল, কমলা, সবুজ, হলুদ, বেগুনি, সব রকমই নেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এখানে এইগুলো রাখলাম, যেহেতু সামনেটায় জায়গাটা খুবই কম, তার জন্য ওইদিকে প্যাকেটগুলো দিলাম সামনের দিকে, আর এই দিকটা করে হচ্ছে হলো তোমার এই প্যাকেট আবিরগুলোকে রেখে দিলাম। তো হচ্ছে হলো যেহেতু বিক্রি হবে তার জন্য। আর এই যে এখানে বেলুনের প্যাকেটও আনা হয়েছে, বেলুনের প্যাকেটগুলো এখানটায় করে রেখে দিয়েছি।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার দুটো মতো। তো হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো তোমার সকালে তো হচ্ছে হলো উঠলাম, তো ব্লগ শুরু করলাম, তোমরা দেখলে। তো তারপরে তো তোমাদেরকে বলছিলাম যে ঘুমাবো নাকি দোকানে যাবো, কনফিউজ ছিলাম। তো তারপরে বলছিলাম যে ভিডিওটাও এডিট করা হয়নি, তো ভিডিওটা এডিট করছিলাম। এবার এডিট করতে গিয়ে তারপরে ভয়েস ওভার দেবো, সেইখানে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম একটু শুয়ে শুয়ে, যেহেতু ফোন ঘেঁটছিলাম আর সারা রাত ঘুম না, বুঝতেই পারছো। তো অলরেডি চোখ লেগে গেছিলো। তারপরে উঠলাম তোমার মানে 7টার সময় শুয়েছি, তো উঠলাম হচ্ছে হলো তোমার ওই 8:30টার দিকে। উঠে তারপরে দোকানে চলে গেছিলাম। দোকানে তো অলরেডি কাস্টমার আসতে শুরু করেছিল, একটা পুজোর ইয়ে বুঝতেই পারছো পাড়ার মধ্যে। তো হচ্ছে হলো তোমার তার জন্য উঠে গেলাম 8:30টার সময়, উঠে গিয়ে দোকান খুলে নিলাম। নিয়ে তারপরে মা ভাতটা বসিয়ে দিয়েছিল। আমি হচ্ছে হলো তোমার ওই যে সজনের ডাঁটা, আলু, ঝিঙে টিঙে দিয়ে ওই সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি মতো করলাম, আর হচ্ছে হলো ডাল করলাম, মুসুরির ডাল, জিরে ফোড়ন দিয়ে ভেন্ডি ভাজা করলাম, আর হচ্ছে হলো তোমার ওই কী বলে ও চিকেন করলাম। এগুলোই রান্না করলাম। করে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কী বলে ওটা, ও তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর চিকেন দিয়েই একগাল ভাত খেয়েছিলাম। খেয়ে তারপরে দোকানে ছিলাম। তারপরে এই যে এখন দোকান থেকে ঘরে আসলাম। ঘরে এসে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ঘরদোরটা একটু গুছিয়ে নিলাম, সব কিছু এদিক ওদিক করা ছিল সেগুলো গুছিয়ে নিয়ে তারপরে ওই যে ওখানে দড়িতে ওই জামা প্যান্টগুলো পরা ছিল সেগুলো মেলে দিলাম। তারপরে এই যে এইখানে হচ্ছে হলো এই জামা প্যান্টগুলো বিকেলে পরে যাবো হচ্ছে হলো ওই বিজয়াতে, ওর জন্যেতে বের করে নিলাম, ওখানে বের করে রাখলাম হাফহাতা শার্ট আর হচ্ছে হলো তোমার জিন্সের প্যান্ট। তো ওগুলো বের করে রেখে তারপরে এই যে হাত মুখ ধুয়ে এখন ফ্রেশ হয়ে নিলাম। সকালে তো চান করেছিলাম ওর জন্যে। তো এখন একগাল ভাত খাবো, খেয়ে একটুখানি রেস্ট নেবো, নিয়ে আবার বিকেলেও তাড়াতাড়ি দোকান খুলতে হবে, যেহেতু হচ্ছে হলো তোমার সব আমাদের এখানে কালী পুজো বিজয়াতেও সব সিঁদুর ঠাকুরের কপালে দেয়, ওর জন্য সব সিঁদুরের কৌটো টৌটো নেয়। তারপরে কোল্ড ড্রিঙ্কস, জল সব অনেক কিছু বিক্রি হয় এই টাইমটাতে, বিড়ি সিগারেট। তো তার জন্যেই হচ্ছে হলো তোমার দোকানটা খুলে ফেলবো তাড়াতাড়ি। তো তার জন্যে এখন একটু রেস্ট নিয়ে নেব। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, করে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার বিকেলে আসছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 6টা মতো। তো আমাদের এখানে এই যে ঠাকুরের বিসর্জনে যাবো, তার জন্য এই যে রেডি হয়ে নিয়েছি। তো এই যে হাফাতা শার্টটাই পরলাম আর এই যে প্যান্টটা পরে, জিন্সের প্যান্টটা পরলাম, তো পরে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো ঠাকুরের বিসর্জনে, ঠিক আছে? তো চলো। তো দেখো বন্ধুরা, এই যে এখানে আমাদের ঠাকুর ভ্যানের মধ্যে করে যাচ্ছে আর আমরাও পেছনে পেছনে যাচ্ছি। তো দেখো এখানে আছে হচ্ছে হলো একটা ঠাকুর আর পেছনে আছে আর একটা ঠাকুর। যেহেতু আমাদের জোড়া কালী পুজো, তো তার জন্য দুটো করেই ঠাকুর থাকে। তো সেই ঠাকুর দুটোই পুজো হয়েছে, এবার এখন বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
আর আমরাও আছি পেছনে, আর অনেকই লোকজন। তো আমাদের পাড়ায় এই পুজোটা মানে খুব মানে আনন্দের সাথেই কাটানো হয়। পুজোটা বছরে হয়তো একটা দিনের পুজো, কিন্তু হচ্ছে হলো খুবই আনন্দ হয়। তো দেখো এখানে কিন্তু অনেক লোকজন, অনেক কিছু, আর গান বাজনা, বক্স বাজি, তো সব কিছু তো তোমরা দেখছো। তো মানে সত্যিই তো অনেকটাই ভালো লাগে। আর এই যে পুজোটা যে মানে আজকে যে চলে শেষ হয়ে যাচ্ছে, সত্যি খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো কী করা যাবে বলো, যেমন মানে পুজো হবে তেমনভাবেই তো নিজেকেও মানিয়ে নিতে হবে। তো এটাই হচ্ছে হলো বলার, তাছাড়া আর কিছুই না। তো দেখো আর এই যে পেছনে রয়েছে ঢাকিরা। তো দেখো তারপরে এই যে এখানে হচ্ছে হলো তোমার বাজিও ফাটানো হচ্ছিলো। তো অনেকই বাজি আনা হয়, এই যে সেলগুলো, সেই সেলগুলোই এখানে সব ফাটানো হচ্ছে। তো আর এখানে দেখো এই যে নাচ হচ্ছে, বন্ধুরা নাচছে অনেকেই, অনেক ছেলেপেলে, অনেক লোকজন এখানে, মানে বিশাল এনজয় হয়, মানে যারা আসে এখানে তারাই জানে। আর এই যে দাদাটা <laughs> ব্লগ দেখছে, ওর জন্যতে আমার সামনে এসে একটু লাইক দিয়ে গেল। আর এই যে এখানে দেখো সবাই নাচানাচি করছে। তো হচ্ছে হলো আর গান বাজছিলো, বক্স বাজছিলো যেহেতু, তার জন্যই সবাই নাচানাচি করছিলো, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু অনেক লোকজন, মানে অনেকটাই আনন্দ, মানে না বলে না দেখলে তোমাদেরকে বোঝাতে পারবো না, একটা অন্যরকম অনুভূতি। আর এইটা কিন্তু প্রায় মানে এই 6টা 6:30টায় বেরিয়েছিল, আর বাড়ি এসে ঠাকুর বুড়ি করে তখন কিন্তু প্রায় 10টা মতো বাজে। এটা আমাদের প্রত্যেকবারই হয়, আমাদের পাড়াটা পুরোটা করা হয়, তারপরে ঠাকুরটাকে বুড়ি দেওয়া হয়। তো এখানে এই যে ঠাকুর বুড়ি দেবে, তো আর কিছুটা পথ আছে। তো আমি তো এখান থেকে আর যাইনি, আমি এখান থেকে তারপরে বাড়ি চলে এসেছিলাম। তাই লাস্ট এই ভিডিওটুকুই আমি লাস্ট করে নিয়ে এসেছিলাম।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 10:30 মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো ওই বিজয়া থেকে আসলাম, তখন আমি চলে এসেছিলাম 9টার দিকে। তো তখনও বুড়ি হয়নি। তো তারপরেও আরও কিছুটা গিয়ে তারপরে হচ্ছে হলো আমাদের এখানে একটা পুকুরে ঠাকুরটা বুড়ি করা হয় ঠাকুরগুলোকে। তো সেখানে অবধি আমি আর যাইনি, আমি যেহেতু আবার দোকান খুলবো বাড়ি এসে, ওর জন্য আমি 9টার দিকে চলে এসেছিলাম। তো আসলাম বাড়ি এসে তারপরে চেঞ্জ করে ও আসার সময় হচ্ছে হলো তোমার ওই যে আমাদের এখানে মেলা বসেছিল ওই মাঠটাতে, তো ওখান থেকে দিদি আর মায়ের জন্যে হচ্ছে হলো তোমার বাবা যেহেতু ওখানে গেছিলো, আর বাবা যেহেতু ফাস্টফুড খাবার দাবার তেমন একটা খায়ও না, তো হচ্ছে হলো তোমার ওর জন্যে দিদি আর মায়ের জন্যই ওই কর্নেটো আইসক্রিম, তারপরে হচ্ছে হলো তোমার পেঁয়াজি বসেছিলো, পেঁয়াজি 200, তারপরে ওই বেগুনি বসেছিলো দুটো বেগুনি, আর ফুচকা বসেছিলো তাই 20 টাকার ফুচকা, এগুলো নিয়ে এসেছিলাম বাড়িতে, এনে ওদেরকে দিলাম। দিয়ে তারপরে আমি চেঞ্জ করে দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে তারপরে এই যে বেচাকেনা করছিলাম। তারপরে এই যে 10টা 10-এর দিকে দোকান বন্ধ করলাম। আর তখনও মানে 10টার দিকে ঠাকুর বুড়ি করেও আসলো ওরা। তো তারপরেও দুটো তিনটে বন্ধু দোকানে এসেছিলো মাল নিতে টুকটাক দিয়ে, একটু দেরিতেই দোকানটা বন্ধ করলাম। তো 10টা 10-এর দিকে উঠলাম, উঠে গুছিয়ে তারপরে দোকানটা বন্ধ করলাম। বন্ধ করে ঘরে এসে আমার খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো চিকেন আর ভাত। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো গাছে জল দিলাম। এই যে এখানে বিছানাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর শরীরে দিচ্ছে না, শরীরটাও আর পারছে না, তো এবার একটু রেস্ট না নিলে আর হবে না। তো তার জন্য আর বেশি বক বক করছি না। তো আজকে রেস্ট নিয়ে নিই, আবার কালকে থেকে ব্লগ আসছে।
আর কালকে তো আবার যাত্রা আছে, ঠিক আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কাকাও আছে যাত্রাতে, তো তারপরে আর পাড়ারও অনেকে আছে। তো হচ্ছে হলো তোমার যতটুকু পারবো দোকান বন্ধ করে তারপরে যখন যাব যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আর চোখ মুখ দেখো পুরো বসে গেছে, মানে ঘুম নেই একটু। তো সকালে ঘুমিয়েছিলাম 1.5 ঘন্টা মতো, আর দুপুরে ঘুমালাম 2 ঘন্টা মতো। তো হালকা হালকা ঘুম হয়েছিল, তো তার জন্যে তো এবার ঘুমটা পরিপূর্ণ না হওয়া অবধি চোখ মুখগুলো এমনই থাকবে, আর শরীরেও একটা ক্লান্তি ভাব থেকেই যাচ্ছে। তাও যাই হোক, একটা আনন্দের সাথে কালী পুজোটা মানে আমাদের এখানে অনেকটাই জাগ্রত আর অনেকটা বড় করে হয়, খুবই মানে আনন্দদায়ক। তো সেটা দেখতে মানে আসবে আসবে এটা একরকম লাগে, আর হুট করে হয়ে গেল, মানে শেষ হয়ে গেলে তখন যেন মনটা খুবই খারাপ হয়ে যায়। তো কালকে এরকম টাইমে দেখো কালী ঠাকুরের পুজো হচ্ছিল, আর আজকে এরকম টাইমে কালী ঠাকুরটা বুড়িও হয়ে গেল, ঠিক আছে। তো চলো বন্ধুরা, কি আর করা যাবে বলো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ব্লগের সঙ্গে। Tata, good night.